আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বারো মাসি কাটিমন এবং সাদা পুনাই জাতের আমের চারা। দেখুন আমাদের বারোমাসি আম, কাটিমন আম, দেখুন আম ধরে আছে, দেখুন কীরকম আমের এখন পাকার সিজনে এখন আম ধরছে দেখুন। আর এদিকে আসছে মুকুল আসছে। গাছগুলো আমাদের জিও ব্যাগ সেট আপ করা এবং দেখুন কীরকম প্রিমিয়াম কোয়ালিটি। ভাই এই গাছটি একটু ভালো করে দেখান, গোড়া থেকে একটু দেখান। দেখুন কীরকম সোজা এবং খাটো জাতের প্রিমিয়াম কোয়ালিটির গাছটি। দেখুন গাছটির হাইট হবে আনুমানিক জিও ব্যাগ বাদ দিলে তিন থেকে সাড়ে তিন ফিট। এবং এই গাছটি একটু দেখান, আমাদের একটি না প্রায় সকল গাছই এরকম দেখুন খাটো জাতের এবং ঝোপালো চারাগুলো, প্রিমিয়াম কোয়ালিটির চারা। দেখুন এইদিকে দেখুন কীরকম প্রিমিয়াম কোয়ালিটির, কতগুলো করে ফল সেট হয়েছে। আপনারা যারা বারো মাসি কাটিমন আম এই সিজন থেকে বাসা বাড়িতে এবং ছাদ বাগানে রোপণ করে ফল খেতে চান, তাদের জন্য এই গাছগুলো। আপনারা গাছগুলো রোপণ করে এই সিজন থেকে ফল খেতে পারবেন। দেখুন কীরকম ফলের সাইজগুলো হয়েছে। আর এইদিকে দেখুন, আর এটা হচ্ছে সাদা পুনাই জাতের আমের চারা। দেখুন এই যা আমটাও বারো মাসি হয়ে থাকে। আপনারা চাইলে এই দুই জাতীয় আম সংগ্রহ করতে পারেন বারোমাসি আম হিসেবে। দেখুন এই গাছটিও আনুমানিক হাইট পাঁচ ফিট হবে, কিন্তু গোড়াটা কীরকম মোটা এবং ঝোপালো দেখুন। হ্যাঁ গাছটির আগাল দেখুন, যে প্রত্যেকটি আগায় মুকুল আসছে। দেখুন গাছটা কীরকম ঝোপালো। আমাদের কাছে একটি দুটি না প্রায় অসংখ্য এইরকম খাটো জাতের প্রিমিয়াম কোয়ালিটি চারা রয়েছে। এই গাছটি দেখুন কীরকম প্রিমিয়াম কোয়ালিটি এই চারা দেখুন। আপনারা যারা বারো মাসি জাতের প্রিমিয়াম কোয়ালিটির জিও ব্যাগ সেটাবে আমের চারা নিতে চান, তাদের জন্য এই গাছগুলো। আপনারা যারা ছোটো চারা নিতে চান, যেগুলো বস্তা সেটাবে রয়েছে, আপনারা বাসা বাইরে আঙিনায় রোপণ করতে চান, তাদের জন্য আমাদের চারা রয়েছে। আমাদেরকে দেখা একটু দেখেন, আসেন। আর দেখুন এইগুলো আমাদের ছোটো চারা। আপনারা যারা ছোটো চারা নিতে চান, এগুলো বস্তা সেটাবে রয়েছে। দেখুন এগুলোতে ফল সহ আছে, কীরকম প্রিমিয়াম কোয়ালিটির দেখুন। এগুলো হচ্ছে হাইট আপনার তিন থেকে চার ফিট বা ছয় ফিট হাইটেরও আছে। এই দেখুন এই গাছটি দেখুন আনুমানিক হাইট ছয় ফিট। এই দেখুন এরকম দেখুন ঝোপালো চারাগুলো। আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি চারা নিতে আমাদের কাছে পাবেন খুব অল্প দামে এবং ঈদুল আজহা উপলক্ষে পাবেন। আপনারা দশটা আমের গাছ নিলে কুরিয়ার খরচ ফ্রি। আমরা সুন্দরবন কুরিয়ার অফিস ডেলিভারি দেবো সম্পূর্ণ বিনামূল্যে। তাই চারাগুলো আমাদের কাছ থেকে আজই সংগ্রহ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন এইদিকে আরও দেখায় আসেন, মুকুল সহ আমের চারাগুলো। দেখুন এই গাছটাতে মুকুল আসছে, দেখুন কীরকম ঝোপালো চারাটি। এদিকে দেখুন এরকম এই গাছে মুকুল আসছে। এই দেখুন এই গাছটার হাইট দেখুন কীরকম ছয় ফিট, কীরকম ঝোপালো চারাটি দেখুন কীরকম ঝোপালো। আপনারা এইরকম হাইটে চারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা অতি সীমিত মূল্যে চারাগুলো সারা দেশে হোম ডেলিভারি এবং স্টেড ফাস্টের মাধ্যমে অফিস ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।